আমি উড়ি। সাজ্জাদ গেছে। রেডি? হ্যাঁ, পাখি ওড়ে। ওকে, রেডি। পাখি ওড়ে, চিল ওড়ে, কাক ওড়ে, কবুতর ওড়ে, টিয়া ওড়ে, ঘর ওড়ে। আবার, হ্যাঁ, পাখি ওড়ে, চিল ওড়ে, গুগু ওড়ে, ময়না ওড়ে, আমি উড়ি। রেডি? হ্যাঁ, পাখি ওড়ে, চিল ওড়ে, ঘুঘু ওড়ে, ময়না ওড়ে, কবুতর ওড়ে, ঘর ওড়ে। হ্যাঁ, রেডি। গাছ ওড়ে। পাখি ওড়ে, চিল ওড়ে, কবুতর ওড়ে, ঘুঘু ওড়ে, ময়না ওড়ে, শালিক ওড়ে, টিন ওড়ে, চিল ওড়ে, ঘুড়ি ওড়ে, লুঙ্গি ওড়ে। আচ্ছা, রাস্তা ওড়ে, শালিক ওড়ে, টিয়া ওড়ে, বাস ওড়ে। এই যে ফার্স্ট।